এবার দেখি আমরা, Where did you go yesterday? তুমি গতকাল কোথায় গিয়েছিলে? উত্তর, I went to Dhaka yesterday. এখানে আপনি অন্য জায়গাও লাগাতে পারেন। I went to went to village, I went to Kolkata, I went to market, যা দিতে পারেন। আমি গতকাল ঢাকায় গিয়েছিলাম। তারপরে What do want to say? What do you want to say? তুমি কি বলতে চাও? I want to say about business. আমি ব্যবসা সম্পর্কে বলতে চাই। I about study, পড়াশোনা সম্পর্কে বলতে চাই। অ্যাবাউট my self, নিজের সম্পর্কে বলতে চাই, উত্তর দিতে পারেন। তবে Do you want to learn English? Do you want to learn English? তুমি কি ইংরেজি শিখতে চাও? উত্তর, Yes, of course, I want to learn English. হ্যাঁ, অবশ্যই আমি ইংরেজি শিখতে চাই। তারপরে দেখি, When do you go to sleep every day? তুমি প্রতিদিন কখন ঘুমাতে যাও? I go to sleep every day at eleven P M. আমি প্রতিদিন রাত এগারোটায় ঘুমাতে যাই। তারপরে আসি, When do you take bath every day? তুমি প্রতিদিন কখন গোসল করো? I take bath every day I take bath every day at one P M. আমি প্রতিদিন দুপুর একটায় গোসল করি। এগুলো লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি ধরাধরি করতে, অপরকে ধরতে হবে, তাহলে এগুলো প্র্যাকটিস।